আসসালামু আলাইকুম, ইসলামিক জাগরণ লাইভ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আসুন আমরা ইসলামের পথে একসঙ্গে চলি এবং একে অপরকে সমর্থন করি। আমাদের লাইক, কমেন্ট, শেয়ার একে অপরের শক্তি বাড়ায়। আসুন আমরা হৃদয়ের সাথে একসাথে চলি এবং সবার পাশে দাঁড়াই। আমাদের সাপোর্ট আমাদের জন্য নতুন একটি আলোর পথ তৈরি করতে সাহায্য করবে। শুধু তা নয়, আমরা একসঙ্গে আরও দ্বিগুণ বেশি শক্তিশালী হতে পারব। আসুন আমরা একে অপরকে সমর্থন করার মাধ্যমে আমাদের সাফল্যের যাত্রা শুরু করি। পাশাপাশি আমরা যেন চূড়ান্তভাবে আমাদের সাফল্যের ধার প্রান্তে যেন আমরা পৌঁছাতে পারি, সেইভাবে আমরা একে অপরকে সমর্থন করতে ভুলব না। অবশ্যই যত ভিডিও সামনে আসবে প্রতিটা ভিডিওতে আমরা লাইক দিব, কমেন্ট করব, শেয়ার করব এবং পাশে থাকব। এবং লাইক কমেন্ট এই জন্য করব, তিনি যেন আমাদেরকে নতুনত্ব দিয়ে নিত্য নতুন কন্টেন্ট আমাদের মাঝে শেয়ার করতে যেন এক অসাধারণ উৎসাহ যেন তার ভেতরে জাগায়, ওইভাবে আমরা কলজা দিয়ে হৃদয় দিয়ে তাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকব। এই সিদ্ধান্ত যদি আমরা আসতে পারি তাহলে আমাদের আর্থিকভাবে অগ্রগতি উন্নতি আসবে। শুধু তা নয়, আমার নিজের জন্য যেমন উপকারী হবে আমার অর্থ অগ্রগতি এবং উন্নতি, একইভাবে আমার ফ্যামিলির জন্য, একইভাবে আমাদের দেশের জন্য। চলুন সঠিক চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে একে অপরকে সমর্থন করি। ইনশাআল্লাহ ফেসবুকার বাংলাদেশে যত আছে এবং ইউটিউবার বাংলাদেশে যত আছে, আল্লাহ চাহে তো আল্লাহ তাআলার সাহায্যে একে অপরকে সহযোগিতার মাধ্যমেই ইনশাআল্লাহ আমরাই সফল হব, আমরা বাঙালিরা বাঙালিরাই সফল হব। তবে সঠিকরূপে যদি আমরা একে অপরকে সঠিকভাবে সমর্থন করতে পারি। আর এক বিন্দু পরিমাণ এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অনুগ্রহপূর্বক ছড়িয়ে দিতে ভুলবেন না। নিশ্চয়ই সফল আমরাই হব।